আমির ছুরিটা চেয়ারের উপরে রেখে গায়ের জ্যাকেট খুলে মেঝেতে ফেলল। খলিল নিঃশব্দে যতটা সম্ভব দ্রুত জায়গা ছেড়ে চলে গেলেন। মজিদের মুখে স্পষ্ট বিরক্তির ছাপ, চোখ মুখ কুঁচকে গেছে। শফিকের মৃত্যু মানে তাদের দলের একজন দক্ষ সহযোগী কমে যাওয়া। ব্যাপারটা মনে পীড়া দিচ্ছে। পদ্মজাকে মজিদ কখনোই পছন্দ করেনি। তার সৌন্দর্যের আড়ালে তিনি দেখতে পান এক তীব্র দাবানলের পূর্বাভাস, এক অগ্নিস্ফুলিঙ্গ যা আমিরকে ধ্বংস করে তাদের সবাইকে ছারখার করে দেবে। এই মুহূর্তে আমিরকে কিছু বোঝানোর চেষ্টা করাও অর্থহীন। মজিদ মনে মনে স্থির করল, পরে উপযুক্ত সময় মতো ছেলের সঙ্গে কথা বলবেন। মাথা ভর্তি দুশ্চিন্তা নিয়ে তিনিও নিঃশব্দে সরে পড়লেন। আমির রক্তমাখা শার্ট খুলে হাত মুখ মুছল। তারপর ধীর পদক্ষেপে এগিয়ে গেল পদ্মজার দিকে। পদ্মজা আমিরের দিকে তাকানোর সাহসও পাচ্ছে না। শফিকের হত্যার দৃশ্য বারবার তার চোখের সামনে ভেসে উঠছে। ভয় হচ্ছে, এই বুঝি আমির তার চোখ দুটো। নিঃশব্দে অশ্রু ঝরছে পদ্মজার চোখ থেকে। আমির তাকে স্পর্শ করতেই সে সরে যাওয়ার চেষ্টা করল। মুহূর্তের জন্য থমকালো আমির, তারপর জোর করে পদ্মজাকে টেনে বসালো। হাত পায়ের বাঁধন খুলে দিতেই ভীত বিড়ালছানার মতো এক কোণে গিয়ে আশ্রয় নিল পদ্মজা। সে স্থির হতে পারছে না। তার মন শরীর ভীষণভাবে বিক্ষিপ্ত, মানসিকভাবে ভেঙে পড়েছে। আমির দীর্ঘক্ষণ নীরবে দাঁড়িয়ে পদ্মজার ভীতি লক্ষ্য করল। তারপর ডাকল, পদ্মজা। হাঁটুতে মুখ গুজে রইল পদ্মজা। আমিরের ডাকে সাড়া দিল না। কণ্ঠ উঁচু করল আমির, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তোমাকে কিচ্ছু করব না। পদ্মজার শরীর থরথর করে কাঁপছে। আমির ধৈর্য হারিয়ে বিছানায় উঠে এলো। জোর করে টেনে নামালো পদ্মজাকে। ধমক দিয়ে তাকে কোলে তুলে নিয়ে চলে এলো অন্ধকারের চোখের চতুর্থ ঘরে। এই ঘরটা অন্যরকম, সাধারণ ঘরের মতো। পদ্মজাকে বিছানায় রাখতেই সে প্রাণপণে আমিরকে ঠেলে সরাতে চাইল। আমির এক চুলও নড়ল না। পদ্মজার চোখে আমির আর স্বামী নয়, এক ভয়ঙ্কর দানব। সে মুক্তির জন্য ছটফট করতে লাগল। আমির যত শান্ত করার চেষ্টা করছে, পদ্মজা ততটাই অস্থির হয়ে উঠছে। তার অন্তরাত্মা কাঁদে, মা, মাগো, মুক্তি দাও, তোমার কাছে নিয়ে যাও। ভয়ে তার শরীর হিমশীতল, কাঁদছে বাঁধ ভাঙা নদীর মতো। আর পারল না আমির, ভেঙে পড়ল তার ধৈর্যের বাঁধ। গর্জে উঠল সে, কান্না থামাও, থামাও বলছি। পদ্মজা কান্না সামলাতে চেষ্টা করে ভীত চোখে তাকালো। তখন দরজায় করাঘাত করল কেউ। আমির দরজা খুলে দেখল আরভিদ হাতে একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, তাতে পদ্মজার প্রয়োজনীয় জিনিসপত্র। রাতে যখন সে বাইরে বের হয়েছিল, দেখল বাইরে লতিফা দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে বিরক্তির ছায়া নেমে এলো চেহারায়। এখানে কেন এসেছিস? লতিফা ভীত সন্ত্রস্ত কণ্ঠে বলল, খালাম্মা পাঠাইছে পদ্মজার খোঁজ নিতে।
আমিরের মুখের কঠোরতা একটুও কমল না। নির্লিপ্ত ভঙ্গিতে সে বলল, পদ্মজা ভালো আছে। লতিফা ফিরে যাওয়ার জন্য পা বাড়াতেই আমির পিছন থেকে ডাক দিয়ে উঠল, ফজরের আগে পদ্মজার জামা কাপড় নিয়ে এখানে অপেক্ষা করবি। লতিফা অনুগত দাসীর মতো আদেশ পালন করছে। পদ্মজার জামাকাপড় দিয়ে গেছে আরভিদের কাছে। আমির ব্যাগ নিয়ে দরজা লাগিয়ে দিল। শাড়ি ব্লাউজ বের করে বিছানার উপর রেখে বলল, শাড়ি পাল্টে নাও, রক্ত লেগে গেছে। তার কণ্ঠস্বর শান্ত, স্বাভাবিক। কিছুক্ষণ আগের তুমুল ঝড়ের কোনো চিহ্নই নেই তার মুখে। পদ্মজার প্রতিক্রিয়ায় অপেক্ষায় চুপচাপ দাঁড়িয়ে রইল সে। পদ্মজা একেবারে নিশ্চুপ, যেন ঝড়ের পর শান্ত সমুদ্রে ঢেউগুলো ধীরে ধীরে থেমে যাচ্ছে। তার ফোপানি আর শোনা যাচ্ছে না। গালের ক্ষতস্থান থেকে রক্তের সরু ধারা এখনও গড়িয়ে পড়ছে। আমির তুলোর টুকরা হাতে এগিয়ে এলো। কিছুটা তুলো বিছানার পাশে রাখল, বাকি অংশ দিয়ে গালের রক্ত মোছার জন্য পদ্মজার হাত ধরল। সেই স্পর্শে পদ্মজা আগুন হাতে পড়ার মতো চমকে উঠল। তৎক্ষণাৎ পিছু হটে গিয়ে আতঙ্ক আর অবিশ্বাস মাখা দৃষ্টিতে তাকালো। রুক্ষ সুরে বলল, দূরে থাকুন, রক্ত ঝরছে তো। আমারটা আমি নিজেই দেখে নিতে পারব। সে দ্রুত বিছানা থেকে তুলোটুকু তুলে নিয়ে গালের ক্ষতে চেপে ধরল। আমির অসহায় বোধ করল। পদ্মজার সঙ্গে এই মুহূর্তে তর্ক করার সাহস কিংবা ইচ্ছে কোনোটাই তার নেই। তাই চুপচাপ বিছানা থেকে সরে গিয়ে ঘরের কোণে রাখা কাঠের চেয়ারে ধীরে ধীরে বসে পড়ল। পদ্মজা মেহগনি কাঠের পালঙ্কে নিজের শরীর গুটিয়ে বসে আছে। চোখ থেকে টপ টপ করে পড়া অশ্রু মুছতেও ভুলে গেছে সে। তার বুক চিরে আসা কান্নার চাপা শব্দ নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলল। আমির কথা বলার জন্য মুখ খুলল, কিছুতেই বলতে পারল না। তার কণ্ঠ আটকে গেল। অপরাধবোধের ভার তার সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। একবার নয়, কয়েকবার চেষ্টা করেও শব্দ বের করতে পারল না। শেষমেশ গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে বলল, কি করবে ভেবে পাচ্ছ না? নিজেকে অসহায় লাগছে? পদ্মজা প্রথমে কোনো প্রতিক্রিয়া করল না। তারপর হঠাৎ চোখ তুলে এমন এক দৃষ্টিতে তাকালো যেন তার হৃদয়ের সমস্ত তিক্ততা ছুড়ে দিচ্ছে আমিরের দিকে। ঠোঁটের কোণে ভ্রুক্ষেপ এনে বলল, আনন্দ হচ্ছে আপনার? আমির বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, আনন্দ হওয়ার কি আছে? কিছু নেই? না। লোকটাকে খুন করে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করছেন? সেই চেষ্টা করে কি তোমার কাছে ভালো হতে পেরেছি? প্রশ্নটা ধাক্কা দিল পদ্মজার অন্তরে। কিছুক্ষণ নীরব থেকে ভিতরের ঝড় শান্ত করার চেষ্টা করল। তারপর ধীরে ধীরে উত্তর দিল, আপনি আমার মাকে খুন করতে চেয়েছেন, আমাকে একটার পর একটা মিথ্যা বলেছেন। অন্যদের প্রতি নৃশংস আচরণের কথা না হয় বাদই দিলাম, তারপরও আমি আপনাকে ভালো মনে করব? আমির নিজের কথার ফাঁদে নিজেই পড়েছে এমন ভাবে বলল, সেটাই তো বললাম।
পদ্মজা মুখ ফিরিয়ে নিল। আমিরের দিকে তাকানোটাও তার জন্য অসহ্য ঠেকছে। হঠাৎ সন্দেহ জাগল আমিরের মনে, এসব কে বলেছে? যেই বলুক, মিথ্যা তো বলেনি। রেদোয়ান। সত্যি তো? আমির নীরব রইল, উত্তর দেওয়ার মতো ভাষা খুঁজে পেল না। পদ্মজা তখন নিজের সঙ্গে কথা বলছে এমনভাবে বলল, আমার নিজেকে নর্দমার কীট মনে হচ্ছে। আপনার মতো একটা মানুষের সঙ্গে এতদিন বসবাস করছি, এক বিছানায় থাকছি, ধিক্কার আমার উপর, ধিক্কার আমার দেহের উপর। গোসল করে পরিষ্কার হয়ে নাও। মজা করছেন? না, আমিরের সংক্ষিপ্ত উত্তর, কিন্তু গম্ভীর। পদ্মজা সমস্ত ক্ষোভ উগরে দিল। তারপর তো ঠিকই ছুবেন, জোর করে অপবিত্র করে দিবেন। পুরুষ তো আপনি, পেরে উঠবে না কোনো নারী। নারী তো ভোগের জিনিস, ভোগ করে ফেলে দেওয়ার জিনিস। আমিরের কপালে ভাঁজ পড়ল, প্রশ্ন করল, কবে তোমাকে জোর করেছি? পদ্মজার তীক্ষ্ণ স্বরে জবাব দিল, আপনাকে ভালো মানুষ ভেবে, স্বামী ভেবে কখনো জোর করার সুযোগ দেইনি। ভালোবেসে না? পদ্মজার চোখে অভিমানের অশ্রু জমল। দয়া করে ভালোবাসার নাম মুখে আনবেন না। আপনার চোখে আমি কি একটা সুন্দর পুতুল, যাকে সাজিয়ে গুছিয়ে নিজের ঘরে রাখা যায়? এই রূপ না থাকলে কি এক মুহূর্ত আমাকে আপনার পাশে রাখতেন? রূপ নিয়ে অহংকার করছো? পাগল হয়ে গেছো তুমি? পদ্মজা উত্তেজিত হয়ে উঠল। হ্যাঁ, পাগল হয়েছি। আপনি তো নিজের ভাই রেদোয়ানের মনোরঞ্জনের জন্য আমাকে আনতে গিয়েছিলেন, নিজের স্ত্রীকে অন্যের ভোগ্যপণ্য বানাতে চেয়েছিলেন। আমির হাসল, হাসিটা ঠোঁট পেরিয়ে চোখ অব্দি পৌঁছে গেল। বলল, তখন তুমি আমার স্ত্রী ছিলে নাকি? মনে তো পড়ে না। আমার যতটুকু মনে আছে, তোমাকে দেখার পরই তো বিয়ে করেছি। তার হাসি পদ্মজার রাগকে আরও উস্কে দিল। আমার এই সুন্দর মুখ না থাকলে আমার জায়গা কি আপনার বিলাসবহুল বাড়িতে হতো স্থায়ী রক্ষিতা হিসাবে? এবার সত্যিই বিরক্ত হয়ে উঠল আমির। সে কঠোর স্বরে বলল, তোমার মনে হচ্ছে না তুমি একটু বাড়াবাড়ি করছো? তোমার সঙ্গে এমন কথাবার্তা যায় না। আপনি তো আমাকে আমার জায়গায় থাকতে দিলেন না। আমাকে এখন আপনার স্তরেই নামতে হবে, নয়তো বাঁচব কি করে? কয়েকদিন পর তো আমার বোনদের উপর আপনার হাত পড়বে, ব্যবসায় টান পড়েছে তো। আমির কথা বলতে যাচ্ছিল, পদ্মজা তার কথা কেড়ে নিয়ে বলল, জানি আমি, কিন্তু সেই নিয়ম ভেঙে আপনি আমাকে ঠিকই তুলে আনতে গিয়েছিলেন। মেয়ের প্রয়োজনে আমার বোনদের উপর হাত দেবেন না, তার কোনো নিশ্চয়তা আছে? আপনি তো আমার মাকেই খুন করতে চেয়েছিলেন। আমিরের চোখে মুহূর্তের জন্য অপরাধবোধের ছায়া দেখা গেল। পরক্ষণেই সে কঠোর হয়ে বলল, তোমার বোনদের উপর কখনো কোনো আক্রমণ আসবে না। তুমি খুব বেশি কথা বলছো। শরীরের শক্তি দিয়ে তো পেরে উঠি না, তাই কথা বলে মাথা খাচ্ছ।
পদ্মজা কাপা গলায় বলল, আপনার মরে যেতে ইচ্ছা করে না? এত খারাপ কাজ করার পরও নিজেকে ক্লান্ত মনে হয় না? মনে হয় না এবার থামা উচিত? যথেষ্ট কথা হয়েছে, এখন গোসল করে খেয়ে নাও, তারপর আমাকে সুযোগ দাও। পদ্মজা বিস্মিত সুরে জিজ্ঞাসা করল, কিসের সুযোগ? তোমাকে বাধার, আমাকে বেরোতে হবে। পদ্মজা অন্যদিকে মুখ ফিরিয়ে বসল। সে সমস্ত অস্তিত্ব দিয়ে আমিরের নির্দেশ অমান্য করার চেষ্টা করছে। মানুষটার প্রতি একটা গভীর বিতৃষ্ণা জমে উঠেছে মনে। আবার তার নৃশংসতা দেখে প্রতিরোধের সাহসটাও মিইয়ে গেছে। সে বুঝতে পারছে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলতে হবে, নয়তো এই বিষাক্ত জাল থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে না। আমির পদ্মজার হাত চেপে ধরে বসল। গোসলে যাও। যন্ত্রণায় কুকড়ে উঠল পদ্মজা। ছাড়ুন! হাতের চাপ আরও বাড়িয়ে দিল। গোসলে যাও, তারপর খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে আমাকে ধ্বংস করার নতুন পরিকল্পনা করো। এত নাটক কেন করছেন? আপনার এই ভণ্ডামি আমি আর সহ্য করতে পারছি না। নাটক তো তুমিও করছো, এমন কথাবার্তা, এই আচরণ, এসব তো তোমার সঙ্গে যায় না। পদ্মজা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বলল, উফ, ছাড়ুন আমাকে। আমাকে বাধ্য করো না তোমাকে জোর করে গোসল করাতে। পদ্মজার চোখ বিস্ফোরিত হয়ে উঠল। সে দাঁত কিরমির করে বলল, তাহলে আমি এখানেই মরে যাব। তাই তো বলছি, নিজেই যাও। আমি আপনার কোনো কথাই শুনব না। আমার হাতের মার খুব কঠিন, এখনও নরম আছি, নরম থাকতে দাও। পদ্মজা তীব্র ব্যঙ্গাত্মক সুরে বলল, অন্যকে দিয়ে মেরেছেন, এবার নিজের হাত লাগানোটাই বাকি। মেরে ফেলুন না, এখানেই শেষ করে দিন। আমি কাউকে মারতে বলি নাই, কিন্তু এভাবে চললে আমার হাতে তোমাকে কঠিন আঘাত পেতে হবে। আমি জানি একদিন আপনার হাতেই আমার মৃত্যু হবে, তাহলে এখন কেন এই ভয় দেখাচ্ছেন? কেন এই মিথ্যা অভিনয়? পদ্মজা, আমার সময় ফুরিয়ে আসছে, এই মুহূর্তগুলো আমার কাছে অমূল্য। দুদিন ধরে ঘুমাতে পারিনি, মাথা বিগড়ে যাচ্ছে। আমার কথা শোনো। কথার উত্তর খুঁজে না পেয়ে আমিরের মুখে থুতু ছুড়ে মারল পদ্মজা। এমন আচরণে হতভম্ব হয়ে গেল আমির। অপমানের গাঢ় রং তার মুখে ছড়িয়ে পড়ল। চোখে মুখে ক্ষোভের আগুন দপদপ করতে থাকল, কিন্তু সে নিজেকে সামলে নিল। কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে গভীর একটা শ্বাস নিয়ে নিজেকে স্থির করল। তারপর পদ্মজাকে জোর করে বিছানা থেকে টেনে নামালো। পদ্মজা ছটফট করল, বাধা দেওয়ার চেষ্টা করল। আমির তাতে কর্ণপাত করল না। তার কণ্ঠ ছিল দৃঢ়, ভারী, যেন চূড়ান্ত নির্দেশ দিচ্ছে, গোসলে যাও। গায়ের জোর দেখাচ্ছেন? দেখাচ্ছি, নির্লিপ্ত স্বরে মেনে নিল আমির। ছয় বছর তো জোরই দেখিয়েছেন তোমার সম্মতিতে। পদ্মজার চোখ ক্রোধে দপদপ করছিল। সেই অবস্থাতেই আমিরের শেষ কথাতেও কোথাও যেন চেনা চেনা মানুষটাকে খুঁজে পেল সে। আমিরের গভীর চোখ দুটো তার মনে কত শত স্মৃতি উস্কে দিল। অভিমান, আনন্দ, ভালোবাসায় ভরপুর সেই সব দিনগুলো। পদ্মজা থমকে গেল। তার চোখে মুখে ঘৃণার যে প্রাচীর এতক্ষণ দৃশ্যমান ছিল তা মুহূর্তে কোথায় যেন ম্লান হয়ে গেল। আমিরের চেনা নিঃশ্বাসের উষ্ণতা আর চোখের গভীরতা তাকে এক টান দিয়ে নিয়ে গেল সেই দিনগুলোতে, যেখানে এই মানুষটাই ছিল তার একমাত্র পৃথিবী।
পদ্মজার ভেতরে কিছু একটা ভেঙে পড়ল। ঘৃণার মোটা দেয়াল গুড়িয়ে গিয়ে ভালোবাসার সেই পুরনো স্রোত বেরিয়ে এলো। তার মনে হলো সেই আমির আজও তার সামনে দাঁড়িয়ে আছে, যার জন্য একসময় নিজের সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত ছিল সে। তখনই কানে ভেসে এলো হৃদয়নের কথাগুলো, ভেসে এলো মেয়েদের আর্তচিৎকার। চোখের সামনে জমে থাকা রঙিন পর্দাটা মুহূর্তেই হটে গেল। সবকিছু পরিষ্কার হয়ে উঠল। বাস্তবতার নির্মম চেহারা তার সামনে স্পষ্ট ধরা দিল। পদ্মজা গলা নামিয়ে চাপা স্বরে বলল, শেষ অবধি আমি পদ্মজাই থাকব। পারবে না, আমার সঙ্গে তুমি পারবে না। গায়ের জোরে বুদ্ধির খেলায় আমার সঙ্গে পারবে এমন কেউ জন্মেছে সেটা আমি বিশ্বাসই করি না। তবে তবে কোনো অনুভূতি জন্মালে জন্মাতে পারে। অনুভূতির অদৃশ্য ধার কি তলোয়ারকেও হার মানায়? মানুষের হৃদয়ের গহীন গভীরে লুকিয়ে থাকা অনুভূতি কি সত্যিই কারো পতনের কারণ হতে পারে? তবে কি সেই মর্মভেদী অনুভূতির সন্ধান পাবে পদ্মজা, যে অনুভূতির স্পর্শে আমিরের সাম্রাজ্য হবে ধ্বংসস্তূপে পরিণত, যার আঘাতে সে হবে মৃত্যুর দ্বার প্রান্তে নিক্ষিপ্ত? দুই শতাব্দীর পাপের অবসান ঘটবে এক মুহূর্তে, আর আমিরের প্রিয় পদ্মাবতী রূপান্তরিত হবে শুধু পদ্মজায়, যে স্বাধীন, অনন্য, অপরাজেয়। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। এই পর্বটি আপনাদের কাছে কেমন লাগছে তা জানার অধীর আগ্রহে আমরা কমেন্ট বক্সের দিকে চেয়ে থাকব। সো কেমন লাগছে জানাবেন কমেন্টে। আমরা আরও একটি পর্ব পড়ছি। ঘন কুয়াশাকে হারিয়ে সূর্য আজ তেজ নিয়ে আকাশে জ্বলজ্বল করছে, চারপাশে ছড়িয়ে দিচ্ছে আলোকিত রশ্মি। অথচ পাতালপুরীতে ভ্যাপসা গরম। পদ্মজার শরীরে ঘামে ভিজে একাকার। দেয়াল কারুকার্য খচিত উঁচু খাট, দেয়ালের গায়ে ঝুলানো শতাব্দী পুরানো চিত্রকর্ম, মেঝেতে ছড়িয়ে থাকা বহু মূল্যবান কার্পেট, চেয়ার, টেবিল সহ সবই যেন ঘেমে আছে। সকালে দৃশ্যটি অবশ্য অন্যরকম ছিল, একটু ঠান্ডা পড়েছিল। সোয়েটার পরার পরও কাঁপছিল শরীর, তাই আমির সোয়েটারের উপর শাল পরিয়ে দিয়ে গেছে। এই মুহূর্তে হাত বাঁধা থাকার কারণে সোয়েটার কিংবা শাল কিছুই গা থেকে সরাতে পারছে না পদ্মজা। গরমে হাঁসফাঁস লাগছে, হঠাৎ করেই যেন উত্তপ্ত হয়ে উঠেছে পাতালপুরী। গরমে মাথা ব্যথা হয়ে গেছে। বসে থাকতে থাকতে কোমর অবশ হওয়ার পথে। আশেপাশে কোনো সাড়া শব্দ নেই। ভিতরের দিকে কানে এসেছিল মেয়েদের চিৎকার। তার কিছুই করার ক্ষমতা ছিল না। দাঁতে দাঁত চেপে সহ্য করে গেছে মেয়েগুলোর বুক কাঁপা আর্তনাদ। মনে হচ্ছিল পৃথিবীটা এক বিশাল নিঃশব্দের কারাগার, আর সেই চিৎকারগুলো এই নিঃশব্দতার মাঝে এক টুকরো রক্তাক্ত বেদনা। খট করে ঘরের দরজা খুলে গেল। চোখ তুলে তাকালো পদ্মজা। আমির এসেছে। তার পরনে ফুলহাতা সাদা গেঞ্জি, চোখ দুটি রক্তলাল। পদ্মজা দৃষ্টি সরিয়ে নিল। আমির ধীর পায়ে এসে খুলে দিল তার হাত পায়ের বাঁধন।
হাত বাড়িয়ে গা থেকে শাল সরাতে গেল পদ্মজা। বাধা দিয়ে বলল, প্রয়োজন নেই, আমি পারব। আমির যন্ত্র মানবের মতো সরে দাঁড়ালো। পদ্মজা সোয়েটার শাল বিছানার উপরে রেখে আগের তেজি গলায় বলল, খবরদার, আমাকে আর বাঁধবেন না। আমিরের স্বগতোক্তি, নিজের পায়ে কুড়াল মারার অভ্যাস নেই। কি বললেন? কিছু না। বসে থাকতে থাকতে আমার কোমরের হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, এরপর তো সারা জীবন বসে থাকতে হবে। দু তিন দিন বসে থাকলে কারো হাড় ক্ষয় হয় না। পদ্মজা হতাশ হয়ে বলল, আমার যন্ত্রণা হয়, পা ঝিমঝিম করে, দয়া করে আর বাঁধবেন না। আমির ঘরের পশ্চিম কোণে রাখা কাঠের বক্সটির দিকে এগোতে এগোতে সাবধান করল, কোনো চালাকি করো না, তুমি মামার বাড়িতে আসোনি যে যেভাবে চাইবে সেভাবেই হবে। একুশটা মেয়ে জোগাড় হয়ে গেছে? আমির বক্সের তালা খুলে একটা ছুরি বের করে বলল, রেদোয়ান কেন যে তোমাকে এত সব বলল? আমার আম্মাকে কি করে খুন করতে চেয়েছিলেন? বুকের ভেতরটা একটুও কাঁপেনি? পথের কাঁটা রাখতে নেই, আমির দৃঢ় কণ্ঠে বলল। শুনে চমকে গেল পদ্মজা। মানুষটা কত সহজভাবে কথাটা বলল। আর কিছু বলতে ইচ্ছা করল না তার। শুধু তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল আমিরের পিঠের দিকে। লোকটা উবু হয়ে কি যেন খুঁজছে। পদ্মজা ঘাড় ঘুরিয়ে দেখল ঘরের দরজা হাট করে খোলা। এই সুযোগ, ওনার মনোযোগ অন্যদিকে, এখনই বেরিয়ে যাওয়ার ভালো সময়। ভয় আর উত্তেজনা মিলেমিশে এক হয়ে গেল তার হৃদয়ে। পা দুটো ভারী লাগলেও ঠিক করল যে সে পালাবে। ভাবনা অনুযায়ী ধীরে ধীরে পিছনের দিকে হাঁটতে হাঁটতে দরজার কাছে পৌঁছাল। শেষবারের মতো আমিরের দিকে একবার তাকিয়ে এক নিঃশ্বাসে দরজার বাইরে বেরিয়েই যাবে, তখন আমির ঠান্ডা সুরে বলে উঠল, পালাতে পারবে না। থমকে দাঁড়ালো পদ্মজা। ভেবাচাকা খেয়ে কোনো মতে বলল, পালাচ্ছি না। তো কোথায় যাচ্ছ? পদ্মজা উত্তর না দিয়ে চোখ মুখ কুঁচকে খাটের এক কোণে গিয়ে বসল। বুঝতে পারছে না কি করবে। এখান থেকে নিজেকে কিংবা মেয়েগুলোকে মুক্তি করার কোনো পথ খুঁজে পাচ্ছে না। এভাবে চললে কিভাবে হবে? এই অবস্থা থেকে মেয়েগুলোকে নিয়ে বেরিয়ে যেতেই হবে। কোনো না কোনোভাবে তাদের বাঁচাতে হবে। সেটা করতে হলে আগে তার নিজের মুক্তির প্রয়োজন অথবা দরকার সুনিপুণ কোনো পরিকল্পনা। হয় সে ভিতরে থেকে মেয়েগুলোকে বাঁচানোর চেষ্টা করবে, আর নয়তো বাইরে গিয়ে পুলিশের সাহায্য নেবে। পদ্মজা গভীর শ্বাস নিল। সে জানে তার পথ কঠিন, কিন্তু লড়াই করতেই হবে। আমিরকে এক নজর দেখে হঠাৎ কাঁদো কাঁদো সুরে বলল, আমি তো আপনার ক্ষতি করছি না, করবও না, দয়া করে আমাকে আর বাঁধবেন না, ছেড়ে দিন। ছলনা করো না। ছলনা? কিসের ছলনা? টয়লেটে যেতে পারি না, শুতে পারি না, স্বামীর নতুন বাড়িতে এসেছি, একটু শান্তি তো দিবেন। নইলে অন্দরমহলে দিয়ে আসুন, কিছু একটা তো করুন। তুমি অভিনয়ে খুব কাঁচা, হচ্ছে না, আরো ভালো করে অভিনয় করো, নয়তো যা বলার সোজাসুজি বলো।
রাগে বিরক্তিতে ফুঁসে উঠল পদ্মজার শরীর। সে আর কিছুই বলল না। আমির বক্স থেকে একটা বস্তু হাতে নিয়ে পদ্মজার দিকে ফিরে বলল, যদি এটা ধরতে পারো তোমার বসা, শোয়া, হাঁটা সব কিছুর ব্যবস্থা করব। কথা শেষ করেই বস্তুটি পদ্মজার দিকে ছুঁড়ে মারল। পদ্মজা সঙ্গে সঙ্গে ধরে ফেলল। আমির পুনরায় বক্সের দিকে ফিরে প্রশংসা সুরে বলল, চমৎকার। পদ্মজা বস্তুটির উঁচু অংশটা ধরে টান দিতেই একটা ছুরি বেরিয়ে এলো। তার চোখে বিস্ময়ের ঝলক। আমির গভীর মনোযোগে কিছু একটা খুঁজে চলছে। তৎক্ষণাৎ পদ্মজার মনে একটা সাহসী পরিকল্পনা জন্ম হলো। ছুরির ভয় দেখিয়ে সে আমিরকে পরাজিত করবে এবং সব মেয়েকে মুক্ত করবে। উত্তেজনায় মত্ত পদ্মজার মস্তিষ্ক আর কোনো দ্বিধায় হারাল না। পরিস্থিতিকে অতি সহজ ভেবে সে ধীরে ধীরে আমিরের দিকে এগিয়ে এলো। আমির আর চোখে খেয়াল করল পদ্মজা হাতে ছুরি নিয়ে এগিয়ে আসছে। তবুও সে তার মনোভাব বদলাল না, একেবারেই স্থির রইল। আমির যখন সামান্য দূরত্বে ছিল তখন দৌড়ে এসে আমিরের গলায় ছুরি ধরে দৃঢ় কণ্ঠে পদ্মজা বলল, সব মেয়েকে ছেড়ে দিন, নয়তো আমি আপনাকে মেরে ফেলব। আমিরের চোখে মুখে হাসির ঝলক দেখা গেল। পদ্মজা, এখানে শুটিং হচ্ছে না। পদ্মজা অপ্রস্তুত হয়ে গেল। তবুও সে ভাঙা গলায় হুঙ্কার ছাড়ল, যা বলছি করুন। আমির নাছোড়বান্দার স্বরে বলল, করব না। দ্বিধায় বিভক্ত হয়ে গেল পদ্মজার আশার পাহাড়। সে হার মানার পাত্রী নয়। বলল, আমাকে সহজ ভাববেন না, আমি কিন্তু স্বামী বলে ছেড়ে দেব না। এত লম্বা হয়ে কি লাভ হলো? স্বামীর গলায় ছুরি ধরতে পায়ের আঙুলের উপর ভর দিতে হচ্ছে। পায়ের পাতা মাটিতে ফেলো, নয়তো আঙুল ভেঙে যাবে। পদ্মজা দাঁত কিরমির করে বলল, মশকরা করবেন না, গা জ্বলে যায়। আমির কৌশলে পদ্মজাকে ঘুরিয়ে নিজের সঙ্গে চেপে তার গলায় নিজের ছুরি ধরে বলল, তোমার হাতের ছুরি দিয়ে সুতাও কাটা যাবে না, ভোতা ছুরি। ভালো করে না দেখেই আক্রমণ করতে চলে এসেছ। মশকরা আমি করছি নাকি তুমি বাচ্চাদের মতো আচরণ করছো? বুদ্ধি হাঁটুতে চলে এসেছে। এখন আমি যদি তোমার গলার শিরাটা কেটে ফেলি? আমার হাতের ছুরি কিন্তু ভোতা না। পদ্মজা মেরুদণ্ড সোজা হয়ে গেল। আমির তাকে এমনভাবে চেপে ধরেছে যেন মনে হচ্ছে এক্ষুনি তার প্রাণ নিয়ে নেবে। আমির সেটা করল না, পদ্মজাকে আলগা করে ছেড়ে দিল। ছাড়া পেয়ে সরে গেল পদ্মজা। আমির চড়া গলায় বলল, আগে ঘোর কাটিয়ে নিজের মধ্যে ফিরে আসো, তারপর আমার সঙ্গে লড়ো। কথা শেষ করে সে বেরিয়ে যাচ্ছিল। পদ্মজা মন কেমন করা কণ্ঠে বলল, এত মন্দভাগ্য কেন আমার হলো? জবাব না দিয়েই চলে গেল আমির। পদ্মজা মেঝেতে বসে ঢুকরে কেঁদে উঠল। তার দিশেহারা অবস্থা, কোন দিকে যাবে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। যতবার মনে সাহস জোগানোর চেষ্টা করছে ততবারই তার নিঃশ্বাস হারিয়ে যাচ্ছে।
ভেবেও কোনো উপায় খুঁজে পাচ্ছে না। আমির যদি তাকে বেঁধে না যেত তবে হয়তো পালানোর বা কিছু করার চেষ্টা করতে পারত, কিন্তু যেটা কখনোই হবে না। আমির কোনো সাধারণ প্রতিপক্ষ নয়, সে বুদ্ধিমান, সতর্ক। পদ্মজা নিজের অসহায়ত্বে ভেঙে পড়ল। কান্না ছাড়া আর কি বা করতে পারে সে? চোখের জল গাল বেয়ে ঝরতে লাগল। বুকের ভিতর হাহাকার বেড়েই চলছে। হতাশা, অসহায়ত্ব আর কান্নাই যেন তার একমাত্র পথ। কঠোর বাস্তবতার সামনে দাঁড়িয়ে আর কোনো আশার আলো দেখতে পাচ্ছে না। তার পৃথিবীটা সেদিনই অন্ধকারে ঢেকে গিয়েছে যেদিন আমিরকে এই নোংরা জগতে আবিষ্কার করেছে। আমির হ্যান্ডকাপ নিয়ে এসেছে, পদ্মজার হাতে পরিয়ে দিল। বের হওয়ার আগে আরভিদকে বলল, পদ্মজার হাতে হ্যান্ডকাপ পরানো আছে, যদি এখানে হাঁটাহাঁটি করে কিছু বলবে না। আমি বড় দরজায় নতুন তালা দিয়েছি, চাবি আমার কাছে, যতই চেষ্টা করুক বের হতে পারবে না। আরভিদ সংশয় নিয়ে প্রশ্ন করল, যদি আক্রমণ করে? ও হাত ছাড়া কাউকে আক্রমণ করতে পারবে না, নির্ভয়ে থাকো, যা ইচ্ছা করুক, পাত্তা দেবে না, মনে করবে একটা পিঁপড়া ঘোরাঘুরি করছে। ঠিক আছে? জি ভাই। মেয়েগুলোকে খাবার দেবে, আমার আসতে অনেক রাত হবে। রাফেদকে নিয়ে বেরিয়ে পড়ল আমির। তার আগে ভালো করে সব কিছু দেখে নিল, পদ্মজা কোনো উপায়ে তার ক্ষতি করতে পারে কিনা। না, পারবে না। সে নিশ্চিন্তে বেরিয়ে গেল। হাঁটুতে মুখ গুজে বসে রইল পদ্মজা। হতাশার ভারে মন এতক্ষণ অন্য জগতে ছিল। আচমকা আবিষ্কার করল হাত বাঁধা হলেও তার পাঁজর মুক্ত, দরজাটাও খোলা। সে ঝট করে উঠে ঘর থেকে বেরিয়ে গেল। প্রতিটা ঘরে উকি দিয়ে দেখল, দ্বিতীয় ঘরে রিদওয়ান ঘুমাচ্ছে, বাকিগুলো খালি। সে পা টিপে টিপে অন্ধকারের চোখ দরজা পেরিয়ে শূন্য প্রতিধ্বনির সামনে গিয়ে দাঁড়ালো। দরজায় ধাক্কা দেবে, ঠিক তখনই আরভিদ তাকে বাধা দিল। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।